সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা বিষয় চোখে পড়লো, দেখেন বাচ্চারা কত সুন্দর ভাবে গোসল ঝাপাঝাপি করতেছে। আসলে এই দিনগুলো, এই মুহূর্তগুলো আমাদের জীবনেও ছিল, কিন্তু এই এইগুলা আমাদের জীবন থেকে এখন হারাই গেছে, বিলীন হয়ে গেছে। ওরা এখন সেই সময়টা পার করতেছে। তো আসলে এটা আসলে খুবই মনোমুগ্ধকর দেখতে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, ওরা দেখেন কত সুন্দর ঝাপাঝাপি করতেছে, আসলে খুবই ভালো লাগতেছে আসলে। হ্যাঁ, এই তুমি ঝাঁপ দাও তো একটা এখান থেকে। তুমি কি ডিগবাজি দিতে পারো? ওরে বাপ রে বাপ, সুন্দর হয়েছে, সুন্দর। এ ভালো ডিগবাজি দিতে পারে কে এখানে? ও সেই সেই, ওয়াও। এখান থেকে দাও, এখান থেকে, এখান থেকে পারবা? এখান থেকে দাও তো দেখি, ডিগবাজি দাও তো। ও সেই সেই। ও আরেকজন দিচ্ছে, দেখা যাক দেখি ও কত দূর, কত দূর কি পারে। ওয়াও, অসাধারণ। ওরা একে একে ঝাঁপ দিচ্ছে, আসলে মন চাচ্ছে যে আমিও একটা ঝাঁপ দেই। তো যাই হোক, আমরাও গোসল করব একটু পরে। সুন্দর। আসলে আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমরা আসলে এই দিনগুলো হারাই ফেলছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর অবশ্যই অবশ্যই আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই একটা হাই দিয়ে দাও, হাই হাই দিয়ে দাও। ঠিক আছে।